আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit five lesson two page fifty five. আর পেজটা কত? Fifty five. এই যেই পঞ্চান্ন নাম্বার পেজ নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, নাম্বার ওয়ান অ্যাক্টিভিটিতে কি বলছে? নাম্বার ওয়ান অ্যাক্টিভিটিতে বলছে read the following text and fill in the gap, fill in the gap using participle. অর্থাৎ এই টেক্সটটি পড়ো এবং গ্যাপগুলো পূর্ণ করো কি দ্বারা? পার্টিসিপল দ্বারা। Pick the suitable word from the box below. অর্থাৎ নিচের এই বক্স থেকে কি করো, সুইটেবল ওয়ার্ডগুলো নিয়ে তুমি পার্টিসিপল গুলো ব্যবহার করো, রাইট? তাহলে কি বলছে? The first one is done for you, আর তোমার জন্য একটি করে দেওয়া আছে। তাহলে আমরা দেখি এখানে কি কি দেওয়া আছে। এই যে দেখো বক্সে কি কি দিছে। বক্সে দিছে রান দিছে, সিং দিছে, লাভ দিছে, ফ্লাই দিছে, তারপরে শাইন দিছে, তারপরে আছে কি লুক দিছে, রাইট? এগুলোকে আমরা কি করব? জাস্ট অল্টারনেটিভ করব হলো পার্টিসিপলে। এই মূল ভার্বগুলোকে আমরা অল্টারনেটিভ করে পার্টিসিপলে ব্যবহার করব। দেখো এখানে কি বলছে, দেখো একটু। Raja has a singing parrot. রাজার একটি কি ছিল? একটা গান গাওয়া প্যারট ছিল। তারপর দেখো it's a nice looking bird, এটা দেখতে অনেক কি ছিল? অনেক সুন্দর ছিল। দেখো এই যে সিং থেকে সিঙ্গিং, এখানে কি করছে? পার্টিসিপল করে দিয়েছে। আমরা কিন্তু আগেই শিখেছিলাম যে পার্টিসিপল কিসের মতন কাজ করে। পার্টিসিপল মূলত কাজ করে হলো অ্যাডজেক্টিভের মতন। ওকে, দেখো এই যে সিঙ্গিং, সিঙ্গিং এটা কি? এখানে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং ফাংশন করবে কিসের মতন? অ্যাডজেক্টিভের মতন। তারপরে দেখো এই যে it is a nice, it's nice, it's a nice bird, এটা কি অনেক সুন্দর। It's a nice looking bird, এটা দেখতে অনেক সুন্দর ছিল। তারপর দেখো এই যে লুকিংটা কিন্তু কি আইএনজি যুক্ত করে পার্টিসিপল করা হয়েছে। তারপর দেখো his uncle brought he this bird, আর তার আঙ্কেল এটা ক্রয় করেছিল ফ্রম his village, তার গ্রাম থেকে। Now the bird loves, now the bird lives in a shining cage. দেখো the bird lives বাস করতো শাইনিং কেজ, শাইনিং কেজ চকচকে একটা ইয়েতে খাঁচায় বাস করতো। এভরিডে প্রতিদিন Raja feeds the bird and looks after him. আর কি করতো প্রতিদিন রাজা কি করতো? ফিডস খাওয়াতো the bird, বার্ডকে, and looks after him এবং তারপরে দেখার পর তারপরে দেখো, Raja feels very good, রাজা কি করত? খুব ভালো অনুভব করত। When the bird sing, bird যখন গান গাইতো। সামটাইমস মাঝে মাঝে রাজা টেকস লয়ে যেত the bird under running water to bathe him, water to bathe him. আর মাঝে মাঝে সে কি করত? এই যে রানিংটা দেখো, এই রানিংটা কি আইএনজি যুক্ত করেছে না? আইএনজি যুক্ত করে পার্টিসিপল করে দিয়েছে। রাজা টেক্স the bird, রাজা নিয়ে যেত আন্ডার রানিং কি ওয়াটার টু বেথ হিম, তাকে গোসল করাতো আর কি এরকম। Raja loves the bird but he doesn't like seeing birds in a in the cage. দেখো, রাজা লাভস ভালোবাসতো the bird, বার্ডকে, কিন্তু বাট কিন্তু he doesn't like সে পছন্দ করতো না singing bird, singing bird in the cage, singing bird in the cage, সে পছন্দ করতো না গান গাওয়া কি পাখিটিকে কোথায় দেখতে পছন্দ করতো না? Sing birds in the cage, কেসের ভিতরে সে দেখা এটাকে পছন্দ করতো না। Raja like the free flying birds, রাজা সবচেয়ে বেশি ভালোবাসতো কোনটি? উড়ান্ত পাখিকে, উন্মুক্ত পাখিকে। তারপর দেখো, but due to his loving uncle, but কিন্তু due to his loving uncle he can't do anything, তার কোনো কিছু করার ছিল না, কারণ এটা ছিল তার ভালোবাসা, কিন্তু এটা তার কিছুই করার ছিল না। কারণ Raja has decided to discuss the matter with his uncle, আর রাজা ডিসাইড করলো এটা তার আঙ্কেলের সাথে কথা বলবে। অর্থাৎ বিষয়টা হলো এমন যে রাজা চাইতো যে কে পাখিটা খাঁচার ভিতরে থাকুক, এটা সে পছন্দ করতো না। সে পছন্দ করতো কি ফ্রি বার্ডকে সে পছন্দ করতো, তাই সে চাইছিল এই লাভটা এই পাখিটাকে তা কি ছেড়ে দিবে বা এরকমের জন্য তার আঙ্কেলের সাথে কথা বলতে চাচ্ছিল। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমরা অ্যাক্টিভিটি এই যে টু নিয়ে আলোচনা করব। ওকে, আশা করি তোমরা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।